বরিশালে, সারা দেশে
দক্ষিণাঞ্চল সফরের শেষ দিনে নির্বাচনী জনসভায় অংশ নিতে বরিশালে পৌঁছান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ঢাকা থেকে হেলিকপ্টারে করে বরিশালের Bell's Park মাঠে নামেন তিনি।
Tarique Rahman.
দীর্ঘ দুই দশক পর দলের প্রধানকে কাছে পেয়ে আবেগে ভাসেন বিএনপি নেতাকর্মীরা।
বাংলাদেশের উন্নয়নের নেতা আছেন বরিশালবাসীর পক্ষ থেকে।
নির্ধারিত সময়ের আগেই বরিশাল বিভাগের ছয় জেলা থেকে আসা নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে Bell's Park মাঠ জনসমুদ্রে পরিণত হয়।
নেতা আছে, বাংলাদেশের মানুষের হৃদয়ের স্পন্দন নেতা আছে।
এ সময় বিভাগের একুশটি আসনের ধানের শীষের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন তারেক রহমান। গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে, এখন সময় এসেছে দেশ পুনর্গঠনের। দেশ চলবে জনগণের মতামতের ভিত্তিতে, জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে হবে।
বাংলাদেশের মানুষ আগামী বারো তারিখে তাদের পছন্দসই প্রতিনিধি নির্বাচন করবে, যারা জনগণের ইচ্ছা মতন জনগণের কাছে জবাবদিহি করার মাধ্যমে ইনশাল্লাহ আগামী দিন দেশ পরিচালনা করবে।
জনসভায় জামায়াতে ইসলামের প্রতি ইঙ্গিত করে কড়া সমালোচনা করেন বিএনপি চেয়ারম্যান। একটি গুপ্ত দল নারী সমাজকে আবার অন্ধকার যুগে ঠেলে দিতে চায়। মিথ্যাবাদী ও প্রতারক এই দলকে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করতে হবে।
যে ব্যক্তি বা যেই দলের তার দেশের মা বোনদের প্রতি বিন্দু মাত্র শ্রদ্ধা নেই, যেই নেতা যেই দলের নেতাকর্মীদের নিজের দেশের মা বোনদের কষ্টের প্রতি বিন্দু মাত্র সম্মান নেই, তাদের কাছ থেকে আর যাই হোক বাংলাদেশ কখনো অগ্রগতি আশা করতে পারে না। তাহলে আজকেই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে জনগণের ভাগ্যের কি দুর্বিষহ অবস্থা হবে, দেশের মানুষের ভাগ্যের কি দুর্বিষহ অবস্থা হবে। যাদের মনে এই কথা, যাদের মনে এই কথা এবং মনের কথাই বেরিয়ে এসছে তাদের বাস্তবে। কাজেই প্রিয় ভাই বোনেরা, এইসব গুপ্তদের বিরুদ্ধে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। যারা দেশের মানুষকে সম্মান করতে জানে না, যারা পরিকল্পনা করে রাখে যে বারো তারিখের পর থেকে তারা জনগণকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, তাদেরকে উচিত শিক্ষা আপনাদেরকে দিতে হবে প্রিয় ভাই বোনেরা। এইসব গুপ্তরা সেই ছিয়াশি সাল, একাত্তর সাল ইতিহাস যদি দেখি আমরা, সব সময় যারা দেশ থেকে পালিয়ে গেছে তাদের সাথে সব সময় এই পাশ নাহলে ও পাশ।
মুদ্রার এপিঠ নাহলে ওপিঠ হিসেবেই তারা ছিল। কাজে তাদের কাছ থেকে দেশের মানুষ ভালো কোনো কিছু আশা করতে পারে না।
জাতীয় নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের অভিযোগ তুলে তারেক রহমান বলেন, নির্বাচন বানচালের চেষ্টা চলছে। গুপ্তদলের নেতাদের নেতৃত্বে ব্যালট পেপার ছাপিয়ে ফল নিজেদের পক্ষে নেয়ার ষড়যন্ত্র হচ্ছে।
যাদেরকে বাংলাদেশের মানুষ গুপ্ত হিসেবে চিনে,
এমন ষড়যন্ত্র জনগণ রুখে দেবে।
যাদেরকে বাংলাদেশের মানুষ গুপ্ত হিসাবে চিনে, আমরা দেখেছি কিভাবে তাদের লোকজন বিভিন্ন জায়গায় ভুয়া সিল ছাপাচ্ছে, কিভাবে আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে তাদের পরিচিত যেগুলা প্রেস আছে সেখানে বলে তারা ব্যালট পেপার ছাপাচ্ছে, যেটি তারা পকেটে করে নিয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, শুধু তাই নয়, আমরা এর মধ্যে বিভিন্ন জায়গায় দেখেছি, বিশেষ করে নিরীহ মা বোন যারা আছে তাদের কাছে গিয়ে তারা এনআইডি নাম্বার দিচ্ছে, তাদের কাছে গিয়ে তারা বিকাশ নাম্বার নিচ্ছে। প্রিয় ভাই বোনেরা, এই গুপ্তের দল, এই জালেমের দল বলে তারা নাকি সৎ মানুষের শাসন কায়েম করবে। আরে ভাই, নির্বাচনের আগেই তো আপনারা জাল ব্যালট পেপার শুনলাম, খবরে দেখলাম ছাপাচ্ছেন। নির্বাচনের আগেই তো দেখলাম আপনাদের লোকজন এনআইডি নাম্বার নিয়ে যাচ্ছে, মা বোনদের বিকাশ নাম্বার নিয়ে যাচ্ছে। প্রথমেই তো আপনারা অনৈতিক কাজ শুরু করছেন, অনৈতিক কাজ দিয়ে আপনারা মানুষের ভোটকে প্রভাবিত করতে যাচ্ছেন। যাদের ভোটের শুরুটাই অনৈতিক কাজ, তারা কি করে সৎ মানুষের শাসন দিতে পারে? পারে? পারে না তারা। প্রিয় ভাই বোনেরা,
বরিশাল পর্ব শেষে ফরিদপুরে আরেকটি নির্বাচনী জনসভায় যোগ দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। পরে ফরিদপুর রাজেন্দ্র কলেজ মাঠে আয়োজিত জনসভায় যোগ দেন তারেক রহমান। ফরিদপুরের পাশাপাশি মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ ও রাজবাড়ী জেলার ধানের শীষের প্রার্থীরা নেতাকর্মীদের নিয়ে জনসভায় অংশ নিলে পুরো এলাকা মহাসমাবেশের রূপ নেয়। এ সময় ফরিদপুর বিভাগ বাস্তবায়ন সহ দক্ষিণাঞ্চলের উন্নয়নে বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন তিনি।
এই সমগ্র অঞ্চলকে ঘিরে আমরা Padma Barrage নির্মাণ করতে চাই, যাতে করে ড্রাই সিজনে, শুকনা মৌসুমে এই এলাকার মানুষের পানির কষ্ট না থাকে, চাষাবাসের কষ্ট না থাকে। সেই জন্য আমরা Padma Barrage নির্মাণ করতে চাই। এই Padma Barrage নির্মাণের কাজে আমরা হাত দিতে চাই। আপনারা কি আছেন এই পরিকল্পনার সাথে? কারা আছেন দেখি হাত তুলে। Padma Barrage নির্মাণে কারা আছেন? হ্যাঁ, আপনাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা পারবো না। অর্থাৎ জনগণের সমর্থন ছাড়া সম্ভব নয় কোনো বড় কাজ করা। জনগণের যদি সমর্থন থাকে ইনশাল্লাহ বিএনপি যে কোনো বড় কাজ করতে সক্ষম হবে। তারা কিন্তু আমরা পারবো না।
একাত্তরের স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধেও হুঁশিয়ারি দেন বিএনপি চেয়ারম্যান।
কিন্তু প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের লক্ষ লক্ষ নারী, লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি।